Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিধায়ক চাইছেন না স্মার্ট ক্লাস হোক, বিধায়ক চাইছেন না স্কুলের উন্নতি হোক, বিধায়ক চাইছেন না আগামী দিন যাতে ছাত্রছাত্রীরা উন্নত মানের শিক্ষা পান। চুঁচুড়া তৃণমূল বিধায়কের বিরুদ্ধে কেন এমন বললেন তৃণমূলের সাংসদ? তিনি এও বললেন, এর শেষ দেখে ছাড়ব, কার কত দম আছে দেখি, কাজ আটকে দেখা। স্কুলের সাংসদ তহবিলের টাকায় স্মার্ট ক্লাস, তৃণমূল বিধায়কের আচরণে রুষ্ট তৃণমূল সাংসদ। বললেন, দলের যাকে জানাবার জানাবো, শেষ দেখে ছাড়ব। চুঁচুড়া বাণী মন্দির স্কুলে আজ হঠাৎই পরিদর্শনে যান হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে প্রধান শিক্ষিকা ধৃতি বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ শুনে স্তম্ভিত হয়ে যান। তার সংসদ তহবিল থেকে স্কুলে মেয়েদের জন্য স্মার্ট ক্লাসরুম তৈরি হচ্ছে। কেন তৈরি হচ্ছে, কে বরাত পেয়েছে তা নিয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের রোষের মুখে পড়েন প্রধান শিক্ষিকা। দিন কয়েক আগে স্কুলে গিয়ে বিধায়ক খারাপ ভাষায় কথা বলেন, এমনটাই অভিযোগ। প্রধান শিক্ষিকা সাংসদকে আরও জানান, কার অনুমতি নিয়ে স্মার্ট ক্লাসরুম হচ্ছে তা জানতে চান বিধায়ক। কারা বরাত পেয়েছে, কেন বিধায়ককে জানানো হয়নি সেটা তা নিয়েও দুর্ব্যবহার করেন। প্রধান শিক্ষিকা বলেন, একই দলের বিধায়ক ও সাংসদ, সেখানে স্কুলের মেয়েদের সুবিধার জন্য মাঠ ক্লাসরুম যদি হয় তাতে আপত্তির কি আছে বুঝিনি। রচনা এই কথা শুনে বলেন, আমি বাকরুদ্ধ হয়ে পড়েছি, আশ্চর্যজনক ঘটনা। স্মার্ট ক্লাসরুম প্রয়োজন ছিল, বাণীমন্দির স্কুল চেয়েছিল, আমি দিয়েছি, আরও দেব। তৃণমূল বিধায়ক শিক্ষিকাদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন, শিক্ষিকাদের একটা সম্মান আছে, তা কখনোই গ্রহণযোগ্য নয়। আগামী দিনেও কাজ করব, স্কুলের উন্নতি করব, স্বাস্থ্য নিয়ে কাজ করব, কার কত দম আছে দেখব। এই ঘটনা যাকে জানাবার তাকে জানাবো, দল জানে ওনার গতিবিধি, এর আগেও নানা ঘটনা ঘটেছে, যাকে জানাবার তাকে জানাবো, আগামী দিনে যাতে না হয় সেটা দেখব। উনি বোধহয় চাইছেন না স্মার্ট ক্লাসরুম হোক, আমি এর শেষ দেখে ছাড়ব। আমার সাতজন বিধায়কের একজনই হয়তো দলের বদনাম করছেন, ছজন দলের কথা ভাবেন, ওনার বয়স হয়েছে, মাথা কাজ করছে না। সম্প্রতি অসিত রচনার মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে চুঁচুড়ায়। রচনার কর্মসূচিতে অসিতকে দেখা যায়নি। আবার আজ রবীন্দ্র ভবনে অনুষ্ঠানে অসিত থাকলেও চুঁচুড়ায় থেকেও রচনাকে দেখা যায়নি। শাসক দলের বিধায়ক সাংসদের লড়াই বিধানসভা নির্বাচনের আগে বিড়ম্বনা বাড়াতে পারে বলে অনুমান রাজনৈতিক বিশ্লেষকদের।
ধরনের আপনারই দলের লোক কেন এই ধরনের
মানে আমার কাছে এটা ভীষণ একটা মানে আশ্চর্যজনক একটা মুহূর্ত, আশ্চর্যজনক একটা ঘটনা, এবং আমি বাকরুদ্ধ, আমার বলার কোনো ভাষা নেই। আমার কি বলবো আমি সেটাই বুঝে উঠতে পারছি না যে চুঁচুড়ার মতন একটা সদরের জায়গা, যেখানে এত পুরনো একটি স্কুল বাণী মন্দির, বহু ঐতিহ্যপূর্ণ একটি স্কুল বাণী মন্দির, এবং এত স্টুডেন্টস এখানে পড়াশুনো করে, এত মেধাবী কৃতি ছাত্রীরা এখানে পড়াশুনো করে, তাদের সকলের একটা প্রয়োজন ছিল স্মার্ট ক্লাসরুম, যেখানে তারা এআই এর নতুন কোর্স করতে পারে, কম্পিউটারের কোর্স করতে পারে, আরও অনেকভাবে নিজেদেরকে আরও সমৃদ্ধ করতে পারে, পৃথিবীর দুনিয়ায় পদক্ষেপ করার জন্য আরও নিজেদেরকে ভালো করে তৈরি করতে পারে। তাই জন্য তারা আমাদের কাছে চেয়েছিলেন একটা স্মার্ট ক্লাসরুম। শুধু বাণী মন্দির বলে নয়, আরও অনেক স্কুল আমার থেকে চেয়েছেন। আমি সবাইকে কথা দিয়েছি যে আমি নিশ্চয়ই ধীরে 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 এমপি ল্যাডের টাকা থেকে স্মার্ট ক্লাসরুম করে দেবো একজন একজন করে। সেই ক্ষেত্রে আমার বাণী মন্দিরও লিস্টে ছিল এবং আমি সেখানে এই স্মার্ট ক্লাসরুমের প্রস্তুতি নিয়েছিলাম এবং করেছি। আমি আজকে এই কথাটি শুনে আমি অবাক হয়ে গেলাম যে তৃণমূল কংগ্রেস পার্টির বিধায়ক এখানে এসেছিলেন এবং এখানে এসে উনি সম্মানীয় যারা এখানে টিচার্সরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন এবং কেন এই স্মার্ট ক্লাসরুম এমপি ল্যাডের টাকায় দেওয়া হলো সেই বিষয়েও উনি প্রচুর চিৎকার চেঁচামেচি করেছেন এবং সব কাগজপত্র বার করতে বলেছেন এবং বলেছেন কেন এই ক্লাসরুম হবে এবং ক্লাসরুম করার পারমিশন কে দিয়েছে। প্রথমত এমপি ল্যাডের টাকা নিয়ে সাংসদ কোথায় কি করবে সেটা সম্পূর্ণ সাংসদের নিজস্ব ইচ্ছা, নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব স্বপ্ন। কার পাশে আমি কিভাবে আমার সাংসদের তহবিল থেকে টাকা নিয়ে আমি কোথায় কি করবো সেটা সম্পূর্ণ সেটা আমার ইচ্ছে, সেই ব্যাপারে কেউ কোনো বক্তব্য রাখতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে স্কুলের বাচ্চারা, স্কুলের শিক্ষারা আমাদের কাছে পরম শ্রদ্ধেয় এবং পূজনীয়। তাদের সামনে এসে স্কুলে চিৎকার চেঁচামেচি করা, বন্ধ ঘরে এসে উনি ওনার প্রশ্ন রাখতেই পারতেন, উনি জিজ্ঞেস করতেই পারতেন যে কিভাবে হলো, কেন হলো, কাকে জিজ্ঞেস করে হলো, আলাদা করে ভদ্রভাবেও জিজ্ঞেস করা যেত। করিডোরে দাঁড়িয়ে সব স্কুল চলছে, ক্লাস চলছে, সেই মুহূর্তে এসে প্রধান শিক্ষিকাকে ডেকে এরকম চিৎকার চেঁচামেচি করা এবং গালিগালাজ করা, এটা খুব একটা গ্রহণযোগ্য নয়, আমার কাছে তো নয় এবং কারোর কাছেই নয়। আহ আমি ঠিক বুঝে উঠতে পারছি না এই মুহূর্তে আমার কি বলা উচিত আর কি বলা উচিত না। আমি এতটাই স্তব্ধ হয়ে যাচ্ছি এই বিষয়টা নিয়ে। কিন্তু আমি একটা কথা বলে দিতে চাইছি আজকে যে আগামী দিনেও আমি স্মার্ট ক্লাসরুম ক্লাসরুম করবো চুঁচুড়ার বুকে এসে, এবং স্কুলের পাশে আমি থাকবো, মানুষের পাশে আমি থাকবো। প্রচুর স্মার্ট ক্লাসরুম হবে, প্রচুর স্কুলের উন্নতি হবে, স্বাস্থ্য নিয়ে কাজ হবে, ইমামবাড়া হাসপাতাল নিয়ে কাজ হবে, অনেক কাজ হবে। যতদিন আমি সাংসদ থাকবো ততদিন কাজ করবে। আমি রচনা ব্যানার্জি যে কথা দিয়ে গেলাম, কার কত দম আছে সে আমাকে আটকে দেখিয়ে দেবে।
দিদি, এতে তো দলের
বিধায়ককে আপনি ডাকবেন, আপনি বিধায়ককে ডাকবেন, এই যে বিষয়টা হলো বিধায়ককে আপনি ডাকবেন।
কেন কেন মনে হলো, কেন কেন বললো তিনি? দলকে জানাবেন, বলবেন?
দল কিছুটা জানে, ওনার ওনার আচার আচরণ গতিবিধি দলের কাছে প্রচুর আগে, এর আগেও প্রচুর ভাইরাল হয়েছে, প্রচুর ভিডিওস, অনেকে অনেক কিছু জানেন, আর নিশ্চয়ই জানবেন। উপর মহলে আমি খবর পাঠাবো, যাকে জানানোর তাকে দরকার তাকেই আমি জানাবো। এবং আগামী দিনে যাতে এরকম ধরনের ঘটনা না হয় সেটাও নিশ্চয়ই আমরা দেখবো।
দিদি, এতে দলের
বিধায়ক বিধায়ক একবার জানিয়েছিলেন
কেন বললেন কেন বিধায়ক এটা কেন বললেন? আপনার কাছে কোনো কাজ চেয়েছিল দেখেন
আমি না আমি জানি না, বাট উনি বোধহয় চেয়েছিলেন যে এখানে কোনো উন্নতি না হোক, এখানে ক্লাসরুম না হোক, বা এরমভাবেই থাকুক, এরমভাবেই ক্লাস চলুক, মানে আমার এটাই মনে হচ্ছে। তা না হলে একটা ভালো ক্লাসরুম হচ্ছে, স্মার্ট ক্লাসরুম হচ্ছে ছাত্র ছাত্রীদের জন্য, ছাত্রীদের জন্য এখানে, সেখানে কেন ক্লাসরুমটা হচ্ছে সেটা নিয়ে যদি উনি এখানে মারামারি করেন তাহলে আমার কিছু বক্তব্য নেই।
প্রাইমারি থেকে নাকি বিধায়ককে জানানো হয়েছিল ক্লাস চলাকালীন নাকি কাজ হচ্ছিল, সেই সময় নাকি অবজেকশন এসেছিল, বিধায়ককে বলেছিল যে ক্লাস চলাকালীন মেয়েরা থাকছে, সেই সময় কাজ করতে হচ্ছে, সেটার জন্য
সেটা সেটাও অন্যরকম, সেটাও অন্যরকম ভাবে বলা যায় যে দিদি বা মিস্ত্রিদের বলা যায় যে ক্লাস চলাকালীন এটা করবেন না, একটু আওয়াজটা হচ্ছে একটু কম রাখুন। কেউ কি শুনবে না কথা সবাই? আর সব থেকে বড় কথা, যেখানে শিক্ষিকারা রয়েছেন, যেখানে প্রিন্সিপাল রয়েছেন, তারা নিশ্চয়ই জানেন যে কোন সময় কতটা আওয়াজ করলে ক্লাসের অসুবিধে না হয়। কেউ তো এখানে বাচ্চা নয়, এখানে বড় বড় সম্মানীয় মানুষরা রয়েছে, তারা শিক্ষিকা, তারা এখানে শিক্ষা দিতে আসেন, তারা নিশ্চয়ই জানেন বাচ্চা বাচ্চা মেয়েরা যখন পড়াশোনা করছে সেখানে কি করলে পরিবেশটা সুন্দর থাকবে।
দিদি?
দিদি এতে দলের
দিদি বাইরে দিদি বাইরে ব্যানার লাগানো রয়েছে, আপনারই ছবি দেওয়া ব্যানার, যে এখানে ক্লাসরুম হচ্ছে স্কুলের ভিতরে, তাই কারোর অসুবিধা হলে দুঃখিত। এটা কারা লাগাবে?
এরকম লাগানো আছে, হয়তো লাগানো আছে, কিন্তু অসুবিধা তো কারোর কিছু হওয়ার কথা নয়।
হ্যাঁ।
একটা ক্লাসরুম চলতে গেলে ঘরে রং করতে হয়, একটা টিভি লাগাতে হয়, একটু লাইনের কানেকশন করতে হয়, সেখানে অসুবিধে তো কিছু হয় না। দেয়াল ভাঙা করে নতুন বাংলো বাড়ি তো তোলা তোলা হচ্ছে না, একটা ক্লাস করা হচ্ছে স্মার্ট রুম, স্মার্ট ক্লাসরুম স্টুডেন্টসদের পড়াশোনার জন্য, সেখানে তো কিছু অসুবিধা হওয়ার কথা না।
বিধায়ক কখনো ক্লাস করার চলাকালীন কখনো এরকম এসে একটা টিচারকে কখনো এরকম ধরনের বলতে।
এরকম ধরনের মন্তব্য করতে পারেন না, এরকম ধরনের কখনো মন্তব্য করতে পারেন না। আমি এটাকে স্ট্রংলি অবজেক্ট করি এবং এর এর শেষ আমি দেখে নেব।
দিদি এতে দলের
কেন জানেন তো? কারণ দলের ভাবমূর্তি একজনের প্রতি হয়তো নষ্ট হচ্ছে, পার্টিকুলার একজন মানুষ এই জিনিসটা তৈরি করছেন, বাকি যারা যারা রয়েছেন আমার সাতটা বিধানসভা, চারজন সাতজন ছজন বিধায়ক, দলের সব সবাই, তারা প্রত্যেকে জান প্রাণ দিয়ে তৃণমূল কংগ্রেসের জন্য কাজ করে এবং তারা সবসময় চেষ্টা করেন দলের নাম ঠিক রাখতে, দলের কাজ ঠিক করে করতে, দিদির নাম যেন সুন্দর থাকে। আমরা সম্মান করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমরা সম্মান করি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তাদের নাম অক্ষুণ্ণ হবে এরকম কোনো কাজ আমরা কখনো করব না।
তিনিও তো তিনবারের বিধায়ক, বিজেপি বিধায়ক।
আমি জানি না, তখন ওনার বয়স হয়ে গেছে, ওনার মাথা কাজ করছে।
বিধায়ক অসিত মজুমদার বলেন, উনি আমার দলের সাংসদ, উনি যেটা বলতে পারেন আমি সেটা পারি না। আমি সাংসদের কথার ওপর কোনো কথা বলবো না, যা বলার দলকে বলবো। Bureau report, Kolkata Mirror.
কিছুদিন আগে গিয়ে স্কুলের প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকাদের সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এমপি ম্যাডাম বলেছেন আপনার মানে শেষ দেখে ছাড়বেন।
আমি এ ব্যাপারে কিছু বলতে চাই না।
ঘটনা কি সত্য নয়?
আমি এসব ব্যাপারে বলতে চাই না।
ঘটনা কি সত্য নয়?
আমি এ ব্যাপারে কোনো কথা বলবো না।
আপনার নামে এরকম একটা অভিযোগ করছেন?
লিখিত থানায় জমা দিতে বলুন। এরকম যদি হয় উনি লিখিত থানায় জমা দিন।
প্রধান শিক্ষিকা ওই এমপি ম্যাডাম বলছেন যে আপনার মানে আপনার শেষ দেখে ছাড়বেন, এরকম ঘটনা আপনি ঘটিয়েছেন।
এটা ওর মনোভাবও বলেছে, আমি এ ব্যাপারে কিছু বলবো না।
বলছে বলছে উনি যে উনি স্তম্ভিত হয়ে গেছেন এই ঘটনা শুনে এবং উনি বলছেন
আপনাকে ডেকে আজকে কি ডেকে পাঠিয়েছে আপনাকে?
আমি এমপির কথার উপরে কোনো কথা বলবো না।
আপনাকে ডেকে পাঠিয়েছে?
আমি যা বলার দলকে বলবো।
উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেছেন।
কিন্তু এমপি এরকম বলাটা কি?
আমি যা বলার দলকে বলবো, আমি এমপি কে নিয়ে একটা কথাও বলবো না।
এমপি তো অন ক্যামেরা এই কথাটা আপনার বিরুদ্ধে বলছেন, এমপি বলছেন।
এমপি
এমপি যা খুশি বলুক, আমি এমপি আমার দলের, আমি তাকে নিয়ে কোনো কথা বলবো না।
তাহলে কি দূরত্ব তৈরি হচ্ছে দাদা?
উনি নালিশ করবেন, আপনি করবেন না।
সাংসদের সঙ্গে বিধায়কের দূরত্ব তৈরি?
আমি যা বলার দলকে বলবো, মিডিয়ায় বলবো না।
দাদা, সাংসদের সঙ্গে কি বিধায়কের দূরত্ব তৈরি হচ্ছে?
আমি কোনো ব্যাপারেই বলবো না। উনি আমার দলের সাংসদ, অতএব উনি যেটা বলতে পারেন আমি বলছি না। আমি যদি কিছু বলার হয় দলকে বলবো। আমার সাংসদকে নিয়ে আমি কোনো কথা বলবো না।
স্কুলের প্রধান শিক্ষিকা তো বলেছেন, সেই ব্যাপারটা কি সত্য?
সাংসদ তো আপনাকে নিয়ে বলছে, সাংসদ তো আপনাকে নিয়ে বলছে।
সাংসদ এটা তার ব্যক্তিগত ব্যাপার, তিনি তার ব্যক্তিগত ব্যাপার বলছেন, আমি আমার ব্যক্তিগত ব্যাপার বলছি।
শিক্ষিকা যে অভিযোগ করেছেন সেটা কি সত্যি?
শিক্ষিকা যদি কিছু অভিযোগ করেন, আমি ওই স্কুলের ম্যানেজিং কমিটির মেম্বার, যা বলার শিক্ষিকাকে বলবো। আমি ম্যানেজিং কমিটির মেম্বার, বালিকা বালি মন্দির স্কুলের অভিভাবকদের ছাত্রদের দেখার দায়িত্ব আমার।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.